নমস্কার, আমি প্রেরণা। আজ আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে চলে এসেছি। আজ শুক্রবার, কোর্ট ছুটি একটা কারণবশত। কাল শনিবার, কাল আবার কোর্ট খোলা। রবিবার দিন আবার ছুটি, সেজন্য আমরা আজকের আর বাড়ি ফিরিনি। আমরা কাল শনিবার কোর্ট করে রবিবার দিন বাড়িতে থেকে সোমবার দিন এসে আবার জয়েন করব। এখন ঘড়ির কাঁটায় প্রায় পৌনে এগারোটা বাজে। আর কাল আর রাতে আমরা তিনজন হাসি মজা করতে করতে অনেক দেরি করে ঘুমিয়েছিলাম, তো যার জন্য সকালে অনেক দেরি করেই উঠেছি। কাল রাতেই দুজনে ঠিক করে রেখেছিলাম আজ সকালে বানানো হবে আলুর পরোটা। এখন প্রায় বারোটা বাজে আর দুজনে খাওয়া দাওয়া করে যাচ্ছি মার্কেটে।
আব্বু বলছে সকাল সকাল বাজার করে রান্না বান্না করে তারপরে তো তোমরা বিকেলে দুপুরবেলা ঘুমাতে পারতে।
আমরা মেনলি মার্কেটে গিয়েছিলাম চিকেন নেওয়ার জন্যেই, আর একটাই চিকেন শপ খোলা ছিল। তার সাথে অল্প কিছু সবজি নিয়ে বাড়ি চলে এসেছি। চিকেনটা পরিষ্কার করে নিয়েছি আর একদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, কারণ একটাই বার্নার, রান্না হতে অনেকটাই সময় লেগে যায় আমাদের। এখন তো একটা মতো বাজে, সবে রান্না বসিয়েছি। চিকেনটা ম্যারিনেট করে রেখেছি আর বাকি সমস্ত প্রয়োজনীয় মশলা সবজিপাতি কেটে নিয়েছি। আজকের ঢ্যাঁড়সের সর্ষে বাটা করবো আর সাথে চিকেন। সমস্ত মশলাপাতি যেহেতু বাড়ি থেকে রোগ এনেছিল, তো ও হচ্ছে সর্ষে গুঁড়োর একটা প্যাকেট এনেছিল। আমরা বাড়িতে কখনো সর্ষে গুঁড়ো খাইনি, সর্ষে যখনই খাওয়া হয় তখনই বাড়িতেই পেস্ট করে রান্না হয়। তো এই পাউডারটা কেমন খেতে হবে আমরা জানি না। ঢ্যাঁড়সটাকে প্রথমে ভাজা করার কথাই ভেবেছিলাম, তারপরে ভাবলাম সর্ষের পাউডার যখন আছে তখন সর্ষে বাটা করেই দেখি কেমন লাগে। ঢ্যাঁড়সের সর্ষে বাটা মা বাড়িতে যেভাবে করে আমিও সেভাবেই চেষ্টা করছিলাম। আমি ঢ্যাঁড়সের সর্ষে বাটা প্রথমত কখনো করিনি, আর তার উপর এটা তো আজকের পাউডার পেস্ট, এটা জানি না কেমন খেতে। তেলের উপর পাঁচ ফোড়ন দিয়ে ঢ্যাঁড়সটা খুব ভালো করে ভেজে নিয়েছিলাম। একটা বাটিতে তিন চামচ মতো সর্ষে পাউডার নিয়েছি আর তাতে পরিমাণ মতো জল দিয়ে একটা গাঢ় পেস্ট বানিয়ে নিয়েছিলাম। আর তিন চারটা চেরা কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি। ব্যাস, এবার সর্ষের পেস্টটা ওতে দিয়ে একটু কষে নিয়ে ভাজা ভাজা করে নিয়েছিলাম। তারপরে কষা হয়ে গেলে একটু পরিমাণ মতো জল দিয়ে গাঢ় হয়ে গেলে নামিয়ে নিয়েছি। আর হ্যাঁ, অবশ্যই লবণ দিয়েছিলাম, কারণ আমি লবণের কথা বলতেই ভুলে গেলাম। ব্যাস, ঢ্যাঁড়সের সর্ষে বাটা রেডি। আর এটা কেমন খেতে হয়েছিল সেটা আমি খাওয়ার সময়ই বলবো। তার আগে চলো চিকেনটা বানিয়ে নেওয়া যাক। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে চার টুকরো আলু ভালো করে ভাজা করে নিলাম। আলু ভাজার সময় আমি সামান্য লবণ আর হলুদ গুঁড়ো দিয়েছিলাম। এইবার কড়াইতে থাকা বাকি তেলটুকু দিয়েই রান্না করব, কারণ আমাদের চিকেনের পরিমাণ খুব কম। প্রথমেই তেলে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, বাকি গোটা গরম মশলা, তেজপাতা, ইভেন শুকনো লঙ্কাও আমাদের কাছে নেই। মার্কেটে গেলাম তখন আমাদের মাথায়টাই নেই যে এগুলো নিতে হবে, তো আনা হয়নি। যাই হোক, শুধু পাঁচফোড়ন দিয়েই করবো রান্না। পাঁচফোড়ন দেওয়ার পরে দিয়ে দেবো পেঁয়াজ আর সামান্য চিনি। এরপরে পেঁয়াজটা খুব ভালো করে ভাজতে হবে। যখনই পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে যাবে তখন দিয়ে দেবো এতে রসুনের পেস্ট। যদিও আমাদের কাছে পেস্ট ছিল না, এটা ছিল গ্রাইন্ড করা রসুন।
ব্যাস এইবার
রসুনটা যখনই ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো আদা বাটা। আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কষতে হবে। আর এরপরে দিয়ে দেবো স্লাইস করা টমেটো আর কাঁচা লঙ্কা কুচি।
আমি সবসময় মাংস পাঁচফোড়ন দিয়েই রান্না করি, আর এটা আমি আমার দিদার থেকেই শিখেছি। আমাকে অনেকেই জিজ্ঞাসা করে মাংস পাঁচফোড়ন দেয়, এটা আমার দিদার থেকে শেখা, তাই কে দেয় কে দেয় না তা আমি জানি না, কিন্তু আমি ব্যবহার করি। টমেটো দেওয়ার পরে দিয়ে দেবো প্রয়োজনীয় মশলা, জিরা পাউডার, ধনিয়া পাউডার, হলুদ আর লঙ্কার পাউডার। আমি কিন্তু এখনও লবণের ব্যবহার করিনি, কারণ এখন লবণ দিলে টমেটোটা গলে গিয়ে জল উঠবে, মশলা ভালো করে কষা যাবে না। তাই মশলা একটু ভালো করে আগে কষে নেব, নিয়ে দিয়ে দেবো লবণ, দিয়ে একটা ঢাকা চাপিয়ে দেবো আর সাথে ফ্লেমটা একদম লো করে দেবো। দেখো এই পর্যায়ে এসে মশলা থেকে তেল ছাড়া শুরু করেছে, তার মানে এটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। ঠিক এই সময় দিয়ে দিতে হবে ম্যারিনেট করে রাখা চিকেনটা। আমাদের চিকেনের পরিমাণ ছিল সাড়ে চারশো গ্রাম, সেই অনুযায়ী ম্যারিনেট করার সময় আমি দিয়েছিলাম হাফ চামচ হলুদ, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ লবণ, হাফ চামচ ব্ল্যাক পেপার আর দু টেবিল চামচ সর্ষের তেল। এইবারে চিকেনটা খুব ভালো করে কষে নিতে হবে মশলার সাথে, বারবার করে ঢাকা চাপিয়ে ফ্লেম লো করে ভালো করে কষিয়ে নিতে হবে। মিনিট পাঁচেক কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলু। আলু অ্যাড করে দেওয়ার পরে কখনো ঢাকা চাপিয়ে কখনো ঢাকা খুলে ফ্লেম লো করে মিনিট দশেক সময় নিয়ে ভালো করে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে দেখতে পাবে মোটামুটি চিকেনটা এইটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে যাবে। এরপরে পরিমাণ মতো জল অ্যাড করব। যেহেতু চিকেনটা এইটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে তাই আমি বেশি জল ইউজ করছি না।
আলুটাও।
যেহেতু আগে থেকে খুব ভালো করে ভাজা আছে তাই খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো আমি যতটুকু জল অ্যাড করলাম এর মধ্যেই চিকেন আলু দুটোই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেম মিডিলে দিয়ে আমি মোটামুটি মিনিট তিনেক ঢাকা দিয়ে রেখেছিলাম, আর তার মধ্যেই আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর একটু বেশি করে ধনিয়া পাতা অ্যাড করে দিলাম, আমার ধনিয়া পাতা চিকেন খুব ভালো লাগে। আর অ্যাড করলাম সানরাইজের গরম মশলা। ব্যাস চিকেন একদম রেডি, গরম গরম ভাতের সাথে সার্ভ করো। চলো রান্না তো কমপ্লিট, এখনও স্নান বাকি, পূজা দেওয়া বাকি। চিকেনটা দেখতে তো বেশ ভালোই লাগছে, জানি না খেতে কেমন হয়েছে, খাওয়ার সময় বুঝতে পারবো। চলে এসেছি, স্নান করা কমপ্লিট, এখন পূজা দেবো, দিয়ে তারপরে খাবো ভাত। এখন প্রায় পৌনে তিনটে মতো বাজে। আর পূজা বলতে আমার তো এটাই জাস্ট একটা ধূপ ধূপ দেওয়া, আর এখানে ঠাকুর বলতে শুধু এই গীতাটাই আছে। আসলে এখানে উঁচু কোনো জায়গা নেই যেখানে একটা ছোটো মূর্তি এনে বসাতে পারবো, তো তার জন্য দুবেলা এই গীতাটাকেই পূজা করি। চলো সব কাজ মোটামুটি শেষ, এবার লাঞ্চটা করা যাক। আর এই ঢ্যাঁড়সের সর্ষে বাটা আমি রান্না করেছিলাম, তারপরেও বলছি এটা খেতে একেবারেই ভালো হয়নি। তবে হ্যাঁ, অনেস্টলি বলছি এই চিকেনটা কিন্তু খেতে সত্যিই ভালো হয়েছিল। দেখা হচ্ছে পরের ভিডিওতে, অবশ্যই সবাই কমেন্টে জানাবে ভিডিওটা কেমন লাগলো। ভালো থেকো সবাই, বাই।